শঙ্খ বাজানোর রীতি বহু প্রাচীনকাল থেকে চলে আসছে। এছাড়াও প্রতিদিন সন্ধ্যাবেলায় গৃহদেবতাকে পূজা দেওয়ার সময় ঘরণীরা শঙ্খ বাজান। এছাড়া বিভিন্ন পূজাতেও শঙ্খ বাজানোর রীতি রয়েছে। আজকের ভিডিওতে থাকছে শঙ্খ বাজানোর উপকারিতা সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। ফুসফুস ও গলার উপকার করে। শঙ্খে ফু দেওয়ার সময় গলা এবং ফুসফুসের পেশিগুলো সবল হয়। এর ফলে পেশিগুলো আরও সুদৃঢ় করে, ফুসফুসের শ্বাসধারণ ক্ষমতা বাড়ে, পাশাপাশি নিঃশ্বাস নেওয়া ও ছাড়ার ক্ষমতাও বাড়ে। থাইরয়েড গ্রন্থির উপকার করে। শঙ্খ বাজানোর ফলে থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা বাড়ে। ফলে থাইরয়েডের যাদের সমস্যা রয়েছে তাদের জন্য এটা কিন্তু দারুণ উপকারী। তারুণ্যকে ধরে রাখে, বার্ধক্যকেও ঠেকিয়ে রাখতে পারে নিয়মিত শঙ্খ বাদন, কারণ এটি দীর্ঘশ্বাস নেওয়া ও ছাড়ার সময় শরীরে অক্সিজেনের সরবরাহকে বাড়ায়, যা কোষগুলিকে অক্সিজেন যোগায়। ফলে রোজ দিনে কয়েকবার শাঁখ বাজালে অক্সিজেনের অভাবজনিত ক্লান্তিও দূর হয়। জিভের জড়তাকে কাটায়। জিভের জড়তার কারণে অনেকেই কথা বলতে বেশ সমস্যা হয়। নিয়মিত শাঁখ বাজালে এই সমস্যা থেকে কিছুটা রেহাই পাওয়া যায়।